আসেন। কি লাগবে? ব্যাংক থেকে নিছো না?
গরিব তো ভাই।
2025 সালে বড়লোক হওয়া লাগে না, স্টাইলিশ হলেই হয়। দাদা, মালটা নিয়ে আয়। পরাও।
আরে ভাই, এটা আমি।
কত, কত, কত?
ভাই, লইবেন?
হ্যাঁ ভাই।
এটা নিলে আপনার জন্য শার্টটা 900, প্যান্টটা 1500, ক্যাপটা 600 টাকা।
अच्छा। ठीक है। समझ गया।
সব মিলিয়ে আপনি আমাকে দিবেন 1300 টাকা।
জিতছি, জিতছি, জিতছি।
লিখবি শার্ট লেখ 400, প্যান্ট লেখ 400, ক্যাপ লেখ 100। আর 400 টাকা আছে না, তোর 200, আমার 200, ঠিক আছে? ওগুলো আবার মালিককে কবি না।
ভাই, আপনি যে ব্যবসা জানেন।
বোকা, আমার সাথে থাকলে এরকম অনেক ব্যবসা করতে পারবি।